আমন্ত্রণ রাত দশটার উম্মা নিউজে, সাথে আছে আমি মাহদি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি আল হেদায়া পাঠাগার প্রযোজিত উম্মা নিউজের সংবাদ শিরোনামগুলো। আজ পাঁচ তারিখ হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসমাবেশকে কেন্দ্র করে তৈরি হয়েছে যানজট, অস্থিরে ঢাকাবাসী, ভোগান্তিতে যাত্রীরা। ইসকনের সন্ত্রাসী হামলায় চট্টগ্রামে নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। অবশেষে সিরিয়ার রাজধানী দামেস্ক জয় করে ফেলেছে এইচটিএস এর মুজাহিদ বাহিনী, পুরো দেশ জুড়ে উদযাপিত হচ্ছে বিজয় উল্লাস। ইসরায়েলের রকেট হামলায় খান ইউনিসে নিহত আরও চল্লিশ ফিলিস্তিনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। কওমি মাদ্রাসা তাবলিগ ও দিন রক্ষার্থে গত মাসের সাতাশ তারিখ হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী মহাসমাবেশের ঘোষণা করেন। আজ পাঁচ তারিখ হেফাজতের সেই সমাবেশকে কেন্দ্র করে গত রাত থেকে ঢাকার আশপাশের সড়কপথগুলোতে লাখো লাখো মুসল্লিদের ঢল নামে। ভোর থেকে মুসল্লিদের আগত গাড়িগুলো সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে যাত্রা করে, এজন্য রাজধানীর সড়কগুলোতে ভারী যানজটের সৃষ্টি হয়। এজন্য যাত্রীদের ভোগান্তিতে পড়ে পরে হেফাজতের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা যাত্রীদের ভোগান্তির কারণে যাত্রীদের কাছে দুঃখ প্রকাশ করেছেন। এদিকে চট্টগ্রামে ইসকনের দেশবিরোধী তৎপরতার বিরুদ্ধে অনলাইনে একটি বিবৃতি দেন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। তার বিবৃতিকে কেন্দ্র করে ইসকনের সন্ত্রাসীরা তাকে হত্যার পরিকল্পনা করে গত বুধবার দুপুরে আদালত প্রাঙ্গণে সাইফুলকে বাড়ি ফেরার পথে তাকে টেনে হিঁচড়ে এক গলিতে নিয়ে যায় এবং কি প্রকাশ্যে নৃশংসভাবে তাকে কুপিয়ে হত্যা করে ফেলে এবং কি হত্যার ভিডিও ফুটেজ দেশের অনলাইন মিডিয়াগুলো থেকে ঘুরে বেড়াচ্ছে। এবার শুনবেন উম্মা নিউজ আন্তর্জাতিক। অবশেষে সিরিয়ায় বাশার আল আসাদকে দেশ থেকে তাড়িয়ে দেশের নিয়ন্ত্রণ গ্রহণ করল এইচটিএইচ এর মুজাহিদরা। অতি অল্প সময়ে মুজাহিদদের এই বিজয়কে কেন্দ্র করে তৈরি হয়েছে নানান প্রশ্ন, নানান উত্তর। বিশ্লেষকরা বলছেন মুজাহিদ দলের এই বিজয় ফিলিস্তিনের স্বাধীনতাকে আরও এক ধাপ এগিয়ে দেবে। গত মঙ্গলবার যুক্তরাজ্যের ক্যালিফোর্নিয়ায় ফিলিস্তিনের পতাকা পায়ের নিচে ফেলে হামাসকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে ইসরায়েলের এক সমর্থক এমন আচরণ করে রাজপথে। তার এমন আচরণে ক্ষুব্ধ হয় ফিলিস্তিন সমর্থকরা তাকে রাস্তার মধ্যে বেধড়ক লাঠিপেটা করেন। পরবর্তীতে ইসরায়েলি সমর্থকেরা ক্যালিফোর্নিয়ার আদালতে একটি নিরাপত্তা মামলা দায়ের করেন। মামলার তদন্ত চলছে এখনও। এখন শুনবেন ওয়েদার আপডেট। ঢাকা ও তার আশপাশের এলাকায় তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াস, মাঝরাতে তাপমাত্রা বেড়ে হতে পারে মাঝরাতে তাপমাত্রা কমে হতে পারে সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া পূর্বাভাসে আরও বলা হয়েছে, দেশের উত্তর দক্ষিণ অঞ্চলগুলোতে মাঝরাতে দমকা জড়ো হাওয়া বয়ে যেতে পারে, সাথে হতে পারে গুড়ি গুড়ি বৃষ্টি। সমুদ্র উপকূলীয় এলাকাগুলোতে তিন নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে এবং কালবেলা দুপুর পর্যন্ত ছোট ট্রলার ও নৌযানগুলোকে সমুদ্র ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এখন শুনবেন খেলা সংবাদ। এশিয়া ক্রিকেট চ্যাম্পিয়নশিপে ফাইনালে পঁয়তাল্লিশ রানের ব্যবধানে একশো আটানব্বই রানে জয়ী হয়েছে বাংলাদেশ টাইগাররা। বিশ্লেষকরা প্রত্যাশা করছেন টাইগারদের এই বিজয় অব্যাহত থাকবে।
ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেশ বিদেশের যে কোনো স্থান থেকে উম্মা নিউজের সর্বশেষ খবরটি সবার আগে জানতে ভিজিট করুন Umma W W dot Umma news dot com অথবা ডাউনলোড করুন প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে উম্মা নিউজের মোবাইল অ্যাপ উম্মা নিউজ। ধন্যবাদ। যেখানে থাকুন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।